এইখানে চা খাইছি, এখানে তো বিশ টাকা হয়েছে ভাই, ওই পঞ্চাশ টাকার নোট দিতে আসি, আপনি বিশ টাকা রাইখা বাকি তিরিশ টাকা দেন।
ভাই টাকা তো খুচরা নাই, তিরিশ টাকা আপনি পরে নিয়েন।
ঠিক আছে ভাই, আমি তাহলে টাকা যে কোনো এক সময় নিয়ে যাবো, বা অন্য কেউ পাঠাইলে দিয়ে দিন। ঠিক আছে? ঠিক আছে ভাই।
এরে চা যেহেতু খাইতেছে, আজকে মোবাইলটা লইয়া যামু।
पीछे देखो पीछे।
মোবাইলটা তো মাইরা দিছি, ইস দেহি আন্তাজি লক দিই, লকটা ছোটে কিনা। ও সাইডটা জিরো জিরো খুলে গেছে, এখন তো মোবাইল রিস্টেট মাইরা বেচলাম।
যেটা কথা বলছি বুঝছো, ওইখানে আমি আশি হাজার টাকা পাঠাইছি বিজনেসের, ওইখানে ওইটা নিয়ে তুমি কাজ করো।
রে মালদার ফাটি পাইছি রে, ওই মোবাইলটা চুরি করছি, এই মোবাইলটা আজ করতে স্লিপে বেচলাম।
পাঠাইছো আশি হাজার টাকার বালু ফাটিয়ে দাও।
ভাই একটা ফোন কিনবেন?
হ্যাঁ ভাইয়া, কি ফোন? আমার তো বাসায় একটা ফোন লাগো এমনিতে, দাও দেখি।
ভাই আমার ভাই তো বিদেশ থেকে মোবাইলটা পাঠাইছে, অনেক শখের একটা মোবাইল, এখন বিপদে পড়ে বেচে লাইতে হইতেছে। এটা স্যামসাং আলট্রা। দেখেন ভাই মোবাইলটা দেখেন।
সেম সেম তো? হ্যাঁ মোবাইল তো ঠিক আছে, ভালোই মোবাইল পছন্দ হয়েছে। এইটার দাম কত ভাইয়া?
ভাইয়া দাম একদম আশি হাজার টাকা ভাই, একদম আশি হাজার টাকা।
একদম আশি হাজার?
হ্যাঁ ভাই।
না ভাই, আমার কাছে তো আশি হাজার নাই, আমার কাছে তিরিশ হাজার আছে, দিলে দেন, না দিলে লয়ে যান ভাই। থাক, তিরিশ হাজার আছে ভাই, ধরুন।
কি কোন ভাই ত্রিশ হাজার টাকা, এত শখের একটা মোবাইল? দেন দেন ভাই, লন লন, কি করবো বিপদে পড়ছি, দেন ভাই লন।
ঠিক আছে ভাই, তিরিশ হাজারই দিতে আসি। ওই আমি আবার ওইদিকে একজনের থেকে তিরিশ হাজার টাকা পাই বুঝছেন, এখন তার কাছে আপনারা নিয়ে দেখাই দিলে আপনাকে সে তিরিশ হাজার টাকা দিয়ে দিবে বুঝছেন।
আচ্ছা ভাই
চলেন তাহলে ভাই।
ওঠেন ভাই।
এই যে এই বাইক থেকে তিরিশ পাই, হ্যাঁ আপনি যে আমার কথা বললেই দিয়ে দেবে বুঝছেন।
আপনি একটু বাইরে কইয়া দেন, জন টাকাটা দিয়া দেয়।
ও ভাই
জি ভাই,
ওই যে যে তিরিশ পাই, এই তিরিশ বাইরে দিয়ে দিয়ে না।
আচ্ছা ভাই,
ভাই ওই ভাই যে টাকাটা দিতে কইছে ওই টাকাটা দেন।
আচ্ছা ভাই দিতেছি।
আরে ভাই ত্রিশ টাকা না তো ত্রিশ হাজার টাকা।
আরে না ভাই, ও তো আমার কাছে তিরিশ টাকা রেখে গেছে, তিরিশ টাকা দিতে বলছে।
ত্রিশ টাকা ধরাইয়া দিল, শালা চোরের উপর বাটপারি, আমি তো পুরা শেষ।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी वहाँ।